দর্শক, অনেকেই আপনারা প্রশ্ন করেন যে চালের দাম এত বেড়ে গেল কেন? বর্তমান সরকারের আমলে চাঁদাবাজি নেই, এটা নেই, ওটা নেই, কোনো দৌরাত্ম্য নেই, তাহলে তো চালের দাম অনেক কমার কথা, বেড়ে গেল কেন? দ্রব্যমূল্যের দাম বেড়ে যাচ্ছে কেন? কেন বাজারে একটা অসহিষ্ণু পরিবেশ বিরাজ করছে? এরকম প্রশ্ন অনেকেই আপনারা করেন, আমরা করি। অনেকেই সরকারকে দোষারোপ করার চেষ্টা করি, সরকারের ক্ষমতা নিয়ে প্রশ্ন করি, সরকারের সদিচ্ছা নিয়ে প্রশ্ন করি, কিন্তু সেগুলো যে সবই বোগাস, এই প্রশ্নগুলোর যে কোনো দাম নেই, এই প্রশ্নগুলো অনেকটা যে মানে যারা ফ্যাসিস্ট তারাই শুধু করতে পারে, সেই ব্যাপারগুলো অতঃপর নিশ্চিত হওয়া গেল এবং এই সেই প্রশ্নগুলোর উত্তরও পাওয়া গেল কেন চালের দাম বেড়ে যাচ্ছে কিংবা বেড়ে গেছে। চালের দাম কেজিতে অন্তত বিশ টাকা বেড়েছে শেখ হাসিনা যে পদ্মা সেতু বানিয়েছেন সেই পদ্মা সেতুর কারণে। এটা আমার কথা নয়, এটা বর্তমান সরকারের বাণিজ্য উপদেষ্টার কথা। গতকালকে তিনি এটা বলেছেন যে চালের দাম বেড়েছে পদ্মা সেতুর কারণে, চালের দাম বিশ টাকা কমেছে, চালের দাম বিশ টাকা কমানো যেত কিংবা বিশ টাকার আরও বেশি কমানো যেত, যে দাম ছিল সেখান থেকে আরও পাঁচ দশ টাকা কমতো যদি এই পদ্মা সেতু না করা হতো। চলুন কোন প্রেক্ষাপটে তিনি এই কথা বললেন একটু বিবেচনা করে দেখি, তার কথাটা বিশ্লেষণ করে বোঝার চেষ্টা করি যে আমরা কোন জগতে বাস করছি, যে জগতে একজন সাবেক শাসকের সমালোচনা করতে গিয়ে তার একটি মানে উন্নয়ন কর্মকাণ্ডকেও আমরা দোষারোপ করছি, যখন কিনা একটা অঞ্চলের, দেশের একটা অঞ্চলের বিশাল জনগোষ্ঠী এই পদ্মা সেতুর ব্যাপারে ভিন্ন মত পোষণ করেন। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজন। দর্শক, বিগত সরকার, পতিত শক্তি শেখ হাসিনা সরকার, আওয়ামী লীগ সরকার, তাদের অনেক ভুল রয়েছে, অনেক অপরাধ রয়েছে, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। আওয়ামী লীগ যদি এটা অস্বীকার করতে চায় তাহলে তারাও বড় বোকামি করবে এবং তাদের সাম্প্রতিক বক্তব্যে আস্তে আস্তে মনে হচ্ছে যে তারা সেটা উপলব্ধি করতেও শুরু করেছে যে তাদের অনেক ভুল ছিল। কিন্তু পদ্মা সেতু বানানোটা কি তাদের ভুল ছিল? সেটা একটা বড় প্রশ্ন। হ্যাঁ, এখানে প্রশ্ন আসতে পারে পদ্মা সেতুর মাধ্যমে দুর্নীতি করা হয়েছে, এক পদ্মা সেতুর টাকা দিয়ে অনেকগুলো পদ্মা সেতু করা যেত, অনেক কথাই বলা যেতে পারে। সেগুলোর হয়তো গ্রহণযোগ্যতা থাকতে পারে যে পদ্মা সেতু বানাতে গিয়ে দুর্নীতি হয়েছে, এটার সঙ্গে যারা সংশ্লিষ্ট, একেবারে সড়ক এবং সেতু মন্ত্রী থেকে শুরু করে এই সেতুর বিভিন্ন পর্যায়ে বিভিন্ন সরকারি কর্মকর্তা, রাজনৈতিক ব্যক্তিবর্গ জড়িত থাকতে পারে, সেখানে দুর্নীতি হতে পারে, সেটা নিয়ে বিতর্কে যেতে চাই না। সেই সেই অভিযোগটার একটা ভ্যালিড ব্যাপার বের হতেও পারে তদন্ত করলে। কিন্তু তার মানে কি এটা যে যে পদ্মা সেতু নির্মিত হলো সেই পদ্মা সেতু নির্মিত হওয়ার প্রেক্ষাপটে দক্ষিণাঞ্চলের মানুষ এক বাক্যে বলতে শুরু করলো তাদের জীবনযাত্রা পাল্টে গেছে? যে পদ্মা সেতু তৈরি হওয়ার ফলে সারা রাতব্যাপী বরিশাল অঞ্চলের মানুষকে ঢাকা থেকে বরিশালে যেতে হতো কিংবা বরিশাল থেকে ঢাকা আসতে হতো লঞ্চে চেপে, এবং বাধ্য হতে হতো লঞ্চে চেপে, তাদের সময় লাগতো দশ বারো ঘন্টা। সেই বরিশালে এখন ঢাকা থেকে চার ঘন্টাতেই যাওয়া আসা করা যায়। সেরকম জীবনযাত্রা পরিবর্তিত হওয়ার ঘটনার পরেও যদি বর্তমান সরকারের একজন মানে একজন বুদ্ধিমান মানুষ এবং বর্তমান বাণিজ্য উপদেষ্টা যিনি শেখ বশির উদ্দিন, তিনি কিন্তু একজন খুবই বড় ব্যবসায়ী বাংলাদেশের, আকিজ বশির গ্রুপের মালিক, অর্থাৎ আকিজ গ্রুপের আকিজের আকিজ সাহেবের ওয়ান অফ the son তিনি। আকিজ কোম্পানি কয়েকটা ভাগে তাদের ভাইদের মধ্যে ডিস্ট্রিবিউশন হয়েছে, তার অংশের নাম আকিজ বশির গ্রুপ, সেই গ্রুপের তিনি মালিক এবং তার প্রচুর ব্যবসা রয়েছে বাংলাদেশে। হাতে গোনা কয়েকজন বড় ব্যবসায়ীর মধ্যে তিনি অন্যতম। তার মতো একজন ব্যবসায়ী নিশ্চয়ই অর্থনীতির অনেক কিছু বিবেচনা করে, ইকুয়েশন করে, ক্যালকুলেটর টিপেই এই মন্তব্যটা করেছেন যে পদ্মা সেতু হওয়ার ফলে বিশ টাকা চালের দাম বেড়ে গেছে। কোথায় বললেন তিনি? গতকালকে একটি অনুষ্ঠানে এই মন্তব্যটা তিনি করেছেন। গণমাধ্যমের শিরোনামটা আপনারা একটু দেখে নিন। গণমাধ্যমের শিরোনামে বলা হচ্ছে, পদ্মা সেতুর দায় পরিশোধ করতে গিয়ে চালের দাম বেড়েছে বিশ টাকা, বাণিজ্য উপদেষ্টা, এরকম একটা নিউজ করেছে গণমাধ্যম। অনেক গণমাধ্যমেই খবরটা এসেছে। তার আগে একটু আমরা চলুন দেখে নিই তিনি কি বলছেন, অন্যের কথায় প্রভাবিত হয়ে লাভ নেই। তিনি কি বলছেন তার ভিডিও চিত্র থেকে আমরা একটু দেখার চেষ্টা করি যে অ্যাকচুয়ালি তার কথাটা কি ছিল। একটু দেখে আসুন ভিডিওটুকু।
আমার যদি পদ্মা ব্রিজ না বানায় ওই টাকা দিয়ে যদি আমি ইরিগেশনে ব্যয় করতাম, আমার চালের দাম পাঁচ টাকা কমে যেত। আজকে আমার বিশ টাকা চালের দাম বেড়ে গেছে because of Padma ব্রিজের দায় পরিশোধ করতে যায়।
এই যে বললেন যে মানে কি বললেন তিনি, আমি একটু একেবারে স্পেস মানে পরিষ্কার করে বলি, সবটুকু তো কপিরাইটের জন্য আপনাদেরকে দেখাতে পারলাম না, পরিষ্কার করে বলি। তিনি বলছেন যে অনেক আলোচনা করছেন, বলছেন একথা আমি ভোলায় গিয়ে বলেছিলাম, সে সময় ভোলার লোক আমার উপরে এত বেশি ক্ষিপ্ত হয়ে গেল যে আমাকে ভুয়া বলে মিছিল করে, স্লোগান দেয়, আমার গাড়ির সামনে লোকজন শুয়ে পড়ে, এরকম ঘটনা ঘটেছিল। আমি যেটা বিশ্বাস করি সেটা বলি, অর্থাৎ তিনি যেটা বিশ্বাস করেন সেটা বলেন। মানে এই তিনি কিন্তু এটা বলেননি যে যেটা সত্য আমি সেটা বলি, তিনি বলছেন আমি যেটা বিশ্বাস করি সেটা আমি বলি। তার মানে তার বিশ্বাসে সত্য মিথ্যা দুইটার উপস্থিতিই থাকতে পারে, সেটা তার একেবারেই ব্যক্তিগত ব্যাপার। তারপরে সেটা বলছেন যে ব্রিজ বানাবে একটা বাইশ হাজার কোটি না চল্লিশ হাজার কোটি টাকা খরচ করে, এই টাকা ইরিগেশনে ভালো ব্যবহার করা যাবে।
ইরিগেশনের কথা বলছেন তিনি, ইরিগেশনে যদি এই টাকা লাগানো যেত তাহলে এটার ফলাফল আরও বেশি হতো। তারপরে তিনি কি বলছেন, ইরিগেশনে ভালো ব্যবহার করা যাবে। আমার যদি পদ্মা ব্রিজ, আমরা যদি পদ্মা ব্রিজ না বানিয়ে ওই টাকা দিয়ে ইরিগেশনে ব্যয় করতাম তাহলে চালের দাম পাঁচ টাকা কমে যেত, মানে আগে যে দাম ছিল তার চাইতে পাঁচ টাকা কমে যেত। আজকে বিশ টাকা চালের দাম বেড়ে গেছে পদ্মা সেতুর দায় পরিশোধ করতে গিয়ে। আমার অর্থনীতির কি লাভ হয়েছে? অর্থাৎ পদ্মা, তিনি একেবারে স্পষ্ট বলছেন যে পদ্মা সেতু বানিয়ে আমার অর্থনীতিতে কি লাভ হয়েছে। স্পষ্ট তার অবস্থান, পদ্মা সেতু বাংলাদেশের অর্থনীতিতে কোনো ভূমিকা রাখেনি, বরং পদ্মা সেতুর যে দায় সেই দায়ের কারণে চালের দাম বিশ টাকা বেড়েছে। অর্থাৎ একটা উত্তর পাওয়া গেল যে বর্তমানে যে চালের দাম বেড়েছে সেই চালের দাম বেড়ে যাওয়ার মূল কারণ হচ্ছে পদ্মা সেতু বানানো। সেটা যদি না বানানো যেত তাহলে চালের দাম কমে যেত। এবং তিনি মানে বলছেন যে পদ্মা সেতু আমাদের অর্থনীতিতে কোনো মানে যোগ করেনি কিছু, অর্থনীতিতে কোনো লাভ ডেকে আনেনি। অথচ পদ্মা সেতু বানানোর আগে থেকেই বিভিন্ন গবেষণায় এটা প্রতীয়মান সত্য হিসেবে বেরিয়ে এসেছে যে এক পদ্মা সেতুর কারণে পুরো দক্ষিণবঙ্গের মানুষের জীবন জীবিকায়, ব্যবসায়, অর্থনীতিতে ব্যাপক একটা পরিবর্তন এসেছে এবং যেটা বাংলাদেশের অর্থনীতিতে বড় ধরনের প্রভাব ফেলেছে। এই বাস্তবতা পুরোটাই বর্তমান বাণিজ্য যে উপদেষ্টা, জ্ঞানী মানুষ, বুদ্ধিমান মানুষ, বিচক্ষণ মানুষ, তিনি তার বিশ্বাস দিয়ে, ক্যালকুলেটরে হিসাব করে না, ইকুয়েশনের ভিত্তিতে না, যুক্তিতর্কের ভিত্তিতে না, তার বিশ্বাস দিয়ে তিনি বলছেন। কারণ তিনি বলছেন যে তিনি যেটা বিশ্বাস করেন সেটা তিনি বলেন, এবং তার বিশ্বাস পদ্মা সেতু বাংলাদেশের অর্থনীতিতে কোনো কাজে দেয়নি, কোনো লাভ আনেনি, পদ্মা সেতুর কারণে বিশ টাকা চালের দাম বেড়ে গেছে। দর্শক, আপনারও কি তাই মনে হয়? পদ্মা সেতুর কারণে বিশ টাকা চালের দাম বেড়ে গেল এবং এই বিশ টাকা চালের দাম বেড়ে যাওয়ার প্রেক্ষাপটে, বাড়িয়ে দেওয়ার প্রেক্ষাপট তৈরি করার জন্য আলাদাভাবে বিগত সরকার যারা পদ্মা সেতু তৈরি করেছে তাদের এই এই পদ্মা সেতুর পেছনে যদি দুর্নীতি থাকে তার বিচার তো করতেই হবে, এই চালের দাম বাড়ার জন্য অন্তত আরেকটা বোধহয় মামলা করা যেতেই পারে। দর্শক কি বলেন? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।